এমন অনেক মুসলিম দেশ আছে সৌদি আরব সহ আরব দেশ সহ যেখানে জামাতে মেয়েদের নামাজ পড়ার ব্যবস্থা আছে বিশেষ করে রমজানের সময় তো তারাবীর নামাজের ক্ষেত্রে মেয়েরা অনেকেই যান তো সেই ক্ষেত্রে তাদের তারা এই মাকরুর ব্যাপারটা অবগত কিনা তাদের সরিয়া ব্যাপারটার দিকে আপনি হয়তো ভুলে গেছেন আমার উত্তরটা হানাফি মাজাব মতে মাকরু আমরা যেহেতু মাজাব হানাফি মানি এই জন্য মাকরু কিন্তু সৌদি আরবে হানাফি মাজাব না আমি মাজাব সেখানে মাকরু না আচ্ছা মানে হানাফি মাজাব মতে মাকরু আমি পরের বক্তব্যটা নিশ্চয়ই তারা তাদের বিবেচনা করে দেখবেন আমরা এটা শুনলাম এইবার নেক্সট প্রসঙ্গে বা প্রশ্নে আসা আপনাকে আপনাকে নারীদের নামাজের ব্যাপার একটা হাদিস শোনায় দিচ্ছি জি মুসলিম জি মুসলিম জি হাদিস নাম্বার 1027 আন আমরাতা আমরা আব্দুর রহমান

ঠিক আছে এটা নিশ্চয়ই করা হয়েছে এটা আপনি বলছেন নিশ্চয়ই এটা একটা আমি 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 দলিল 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 এই বিষয়ে আর আপনার সাথে পরবর্তী প্রসঙ্গে আসি সেটা হচ্ছে যে আমরা মানে আপনি এখানে আসবেন অনেকে অনেক ধরনের মন্তব্য করেন প্রশ্ন করেন অনেকের মধ্যে অনেক ধরনের উৎসাহ আছে অনেক ধরনের জানার বিষয়ও আছে সেই জন্য আপনি যেটাকে বলছে হচ্ছে যে আপনাকে বলা হচ্ছে যে একজন পেশাদার বক্তা যখন আপনি যেহেতু আপনি বক্তৃতা দিয়ে টাকা নিয়ে থাকেন এইটা আপনি ঘন্টায় কত টাকা নেন সেটা নিয়েও মানুষের মধ্যে উৎসাহ আছে এই ধরনের বিষয় নিয়ে আপনি কি বলবেন কেউ কেউ আবার বলে থাকেন আপনি যে বক্তৃতা দেন সেটা দিয়ে একটা নির্দিষ্ট অঙ্কে টাকা নেওয়াটাও আসলে ঠিক হচ্ছে কিনা সেটা নিয়ে অনেকে অনেকে প্রশ্ন অনেকে গোস্তাকে মাফ করবেন অনেকে আপনাকে হেলিকপ্টার হুজুর বলেন কারণ আপনি বিভিন্ন জায়গায় হেলিকপ্টারে যেতে পছন্দ করেন এই ধরনের নিউজ এই ধরনের আলোচনা আপনি আসলে কিভাবে নিয়ে থাকেন দেখেন আপনি একজন স্বনামধন্য সাংবাদিক এবং আপনি সাংবাদিকতার মাধ্যমে বাংলাদেশের অনেক উপকার করেছেন কিন্তু কোন হিংসুক বা যদি বলে খালেদ মহিউদ্দিন একজন বাচালি করে করে টাকা কামাই এটাকে আপনি মানবেন আমি বক্তা না আমি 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 মেধা দিয়ে সেবা করি মানুষকে আমি বক্তা নই আমার পরিচয় হচ্ছে দেখুন আমাদের একটা ইতিহাস আছে আমি পেশাদার কোন বক্তা নই আমি হচ্ছে দায়ী লাল্লা আল্লাহ দিনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিই এখন আসে টাকার বিষয় বাংলাদেশে কেউ কোনো দিন দেখাতে পারবে না আমি আমার নিজের জন্য কোনো টাকা চেয়ে নেই যদি আমি কোনো প্রোগ্রামে কন্ট্যাক্ট করে টাকা নিতাম তো সর্বনিম্ন তিন লাখ টাকা রেট রাখতাম কিন্তু কখনো কখনো আমাকে তারা খুশি হয়ে যাবে সেটা আমি নিয়ে থাকি দ্বিতীয় হচ্ছে হেলিকপ্টার প্রসঙ্গ এটা হচ্ছে আমার অত্যন্ত প্রয়োজন হেলিকপ্টারটা আমার চেয়ে বেশি বাংলাদেশে শেখ হাসিনাও ব্যবহার করেন এটা আমি অহংকার করে বলছি না আল্লাহ তালা সুক্রিয়া আদায় করছি এবং বাংলাদেশে অনেক বক্তা বা স্কলার এক আমার বিরোধিতা করেছে আমি হেলিকপ্টার কেন চলি হেলিকপ্টারে কেন যাই বাংলাদেশে 2014 সাল থেকে ব্যাপক ভাবে আমি হেলিকপ্টারে যাচ্ছি এখন অনেক বক্তা স্কলার বা স্ক্রু ড্রাইভার যাই বলেন তারা হেলিকপ্টার ব্যবহার করছে এখন আর সমস্যা হচ্ছে না আমার টিআরটি সমস্যা ছিল হেলিকপ্টারটা কেন ব্যবহার করি আপনাকে একটা সহজ উদাহরণ দিচ্ছি গতpostgresql আমার একটা প্রোগ্রাম ছিল মেঘনাতে দিনে বাদে যোহর আর রাতে আমার প্রোগ্রাম ছিল রংপুর হারাগাছ সেটা মিডিয়াতে ব্যাপক প্রচার হয়েছে পরের দিন আমার প্রোগ্রাম ছিল কালকে লোহাগাড়া এই চট্টগ্রাম সাতকানিয়া এখন আমি হেলিকপ্টার ব্যবহার না করে দিন ও রাতে তিনটা প্রোগ্রাম করা আদৌ সম্ভব না সম্ভব না যেখানে যেখানে আমার বাড়ি আব্বাসি মঞ্জিল থেকে চিটাং রোড যেতে দেড় ঘন্টা লাগে তা আমি কিভাবে ম্যাগনার প্রোগ্রামটা দিনে করে রাতে হারাগাস করে পরের দিন চট্টগ্রাম যাই আমাকে তো অনিবার্য কারণে হেলিকপ্টার ব্যবহার করতে হচ্ছে এবং সেটা জনগণই দেখে এর জন্য তো আমাকে হেলিকপ্টার হুজুর বলতে পারে না এখন যে হুজুর নৌকায় চড়ে মাহফিল করতে যায় তাকে কি নৌকা হুজুর বলবেন বা যিনি প্রাইভেট কারে প্রোগ্রাম করতে যায় তাকে কি বলবেন টেক্সি হুজুর প্রাইভেট এগুলো হচ্ছে হিং এগুলো হচ্ছে হিং এগুলো হচ্ছে আমি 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 গাড়ি ব্যবহার করি যখন যেটা লাগে প্রাইভেট এখন আমি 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 এখন প্যারাডো ইউজ করতেছি এটা 3 কোটি টাকা আমি ভি8 ইউজ করি 8 কোটি টাকা আমি হেলিকপ্টার ইউজ করি এটা 14 কোটি টাকা এখন আমি নৌকাতেও যাই যেখানে যেভাবে আমার সুবিধা সে তখন সেভাবে সেখানে আমি না সেটা ঠিকই আছে আমি কিন্তু আমি কিন্তু আমি কিন্তু মনে করি আমি কিন্তু মনে করি যে এখন

আজকে সেখানে একটা বড় দেখুন এটা ছাড়া আমার আয়ের ব্যবস্থা ছিল আমাদের যে বাংলাদেশে আমাদের যে আমাদের যে আধ্যাত্মিক ঘরানার আমরা সন্তান আপনি জানেন আমাদের আমাদের বংশের মুরব্বী শাহামত আলী জনপুর রহমতুল্লাহ তাকে বলা হয় বাংলাদেশের আধ্যাত্মিক জনক টু নেশন থিওরির ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছে এবং ডাব্লিউ ডাব্লিউ হান্টার তার বইটি উল্লেখ করেছে ইনসাইক্লোপিডিয়া অফ ব্রিটানিকাতে এসেছে ইসলাম ফাউন্ডেশন বিশ্বকোষ এসেছে কারামতির জনপুর রহমতুল্লাহর হাতে দুই কোটি লোক মুসলমান হয়েছে ওনার কারণেই পরবর্তীতে দেশটা স্বাধীন হয়েছে উনি এতেকাল করেছেন একশো বছর আগে আমি ওনার সিলসিলায় ওনার বংশের আমরা জনপুরি পীর বলে খ্যাত আমি যদি অন্য পীরদের মতো আব্বাসী মঞ্জিলে বসে পিড়ি মুড়িরি করে যেতাম তাহলে আমার কোটি কোটি টাকা বছরে আসতো মূলত আমার হচ্ছে দিনের দাবার দেওয়াটাই আমার মূল কাজ তার

আমি শরীফ প্রথম খন্ড আমার ছাত্রদেরকে পড়াই তো শুধু মাদ্রাসায় পড়িও আমি কয়েক লাখ টাকা কামাই করতে পারতাম বই লিখো কামাই করতে পারতাম কিন্তু আমি মনে করি তৃণমূল পর্যায়ে আল্লাহর কোরআনের দাঁত পৌঁছে দেওয়ার জন্য ওয়াজ মাহফিলের কোনো বিকল্প নেই রাইট সেই জন্য এটা আমার পেশা নয় এটা আমার নেশা এটা আপনার নেশা কিন্তু আপনি অন্যগুলি যেগুলি আপনি অর্থ দিতে পারতেন সেগুলি তো আপনি নেন নাই আপনি নিসেন হচ্ছে দিনের দাওয়াতের জায়গাটাকে টাইমটাকে সেই ওগুলো নিচ্ছি ওগুলি আপনি ঠিক টাকার জন্য আপনি ব্যবহার করছেন আয়ের ব্যবস্থা নয় রাইট সেই জন্য আমরা আপনাকে একজন পেশাদার বাড়ে বা প্রফেশনাল রিলিজিয়াস স্পিকার এরকম বলতে পারি কিনা সেটাই ছিল আর কি আমাদের প্রশ্ন না বলতে পারি না ওকে আমরা আপনি আসছেন এখানে আমরা দর্শকদের কাছে একটা প্রশ্ন করেছিলাম যে আগামী জাতীয় নির্বাচন ঘিরে বাংলাদেশে ইসলামপন্থী দলগুলোর মধ্যে ঐক্য প্রক্রিয়া সফল হবেন বলে মনে করেন কিনা দর্শকরা শতকরা ছাপ্পান্ন ভাগ দর্শক মনে করছেন হ্যাঁ শতকরা চুয়াল্লিশ ভাগ দর্শক মনে করছেন যে না সেই ঐক্য প্রক্রিয়া সফল হবে না সত্তর হাজার দর্শক ভোট দিয়েছেন আমি একটু আবার আব্বাসীর কাছে ফিরি জনাব আব্বাসী আপনি আপনার বক্তব্যে সামাজিক বিষয় আধ্যাত্মিক বা পারলৌকিক বিষয়গুলির পাশাপাশি রাজনৈতিক বিষয়গুলিও উঠে আসে আপনি যখন যে প্রয়োজন মনে করেন দাবি দাওয়া নিয়েও মাঠে নামেন আপনার রাজনৈতিক মিশন রাজনৈতিক মিশন ও ভিশন সম্পর্কে একটু জানতে চাই গত অগাস্টের শেষ দিকে নতুন রাজনৈতিক দল গঠনের কোনো মানে গঠনের ঘোষণা দিয়েছিলেন তাতে অগ্রগতি আছে কিনা আপনি যদি একটু সংক্ষেপে বলতেন দেখুন আমার